আজকের ভিডিওতে আমরা দেখে নিচ্ছি আপনি কিভাবে কম্পিউটার খতিয়ান অনলাইন থেকে ডাউনলোড করবেন। এখন আপনাদের কিন্তু ভূমি অফিসে গিয়ে কম্পিউটার খতিয়ান কিংবা খতিয়ান তুলতে কিন্তু হবে না। এখন আপনি অনলাইন থেকে বাড়িতে বসে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কুড়ি টাকা কিংবা তিরিশ টাকা কিংবা চল্লিশ টাকা খরচ করে আপনি আপনার কম্পিউটার খতিয়ান বের করতে পারবেন এবং সেটি আপনি কিন্তু যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। তো দেখে নিচ্ছি আজকের ভিডিওতে আপনি কীভাবে মোবাইল ফোন দিয়ে খুব সহজে খতিয়ান অ্যাপ্লাই করবেন এবং ডাউনলোড করবেন। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে সবাইকে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এখন আমরা সরাসরি mobile phone, computer, laptop screen চলে যাচ্ছি এবং দেখে নিচ্ছি আপনি কিভাবে কম্পিউটার খতিয়ান অ্যাপ্লাই করবেন। এর জন্য আপনি গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন M D three sixty news লিখে। তাহলে আমাদের সামনে প্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে, M D three sixty news dot com. দেখতেই পাচ্ছেন এই ওয়েবসাইটে আপনি চলে আসবেন। তো এখানে আসতে আপনি দেখতেই পাচ্ছেন ড্যাশবোর্ডে আপনি যদি প্রথমে পেয়ে যান যে খতিয়ান ডাউনলোড, তো এখানে আপনি ক্লিক করবেন, অথবা আপনি দেখতেই পাচ্ছেন সার্চ আইকন রয়েছে, এই সার্চে সার্চ করবেন খতিয়ান লিখে। তো খতিয়ান লিখে আপনি যখনই সার্চ করবেন আপনার সামনে আর্টিকেলটি চলে আসবে। এখান থেকে আপনি বিস্তৃত জেনে নেবেন সমস্ত কিছু। এরপর এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে সরাসরি খতিয়ান ডাউনলোড করার যে লিঙ্কটি, সেই লিঙ্কটি আপনি পেয়ে যাবেন। তো এই লিঙ্কে আপনি ক্লিক করবেন, আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন একটি পপ শো হয়েছে। এটি আপনি এখান থেকে ইংরেজি অথবা ক্লোজে রয়েছে, ক্লোজে ক্লিক করে দেবেন। যদি আপনাদের কাছে আইডি পাসওয়ার্ড না থাকে তাহলে আপনি কী করবেন, প্রথমত রেজিস্ট্রেশন করবেন। উপরে আপনি দেখতেই পাচ্ছেন সাইন ইন এবং সাইন আপ রয়েছে। আমরা কী করবো, সাইন আপ যে রয়েছে সাইন আপে আমরা ক্লিক করব। এরপর আমাদের রেজিস্ট্রেশন ফর্মটি ফিল আপ করতে হবে। প্রথমত রয়েছে ফার্স্ট নেম, এখানে আপনি আপনার প্রথম নাম উল্লেখ করে দেবেন, মিডল নেম মিডল নেম উল্লেখ করবেন, নাহলে ফাঁকা রাখবেন। লাস্ট নেমে পদবি আপনি বসিয়ে দেবেন। এরপর আপনার গার্জিয়ান নেম কী রয়েছে, অভিভাবকের নাম এখানে বসিয়ে দেবেন। এরপর আপনাদের অ্যাড্রেস সম্পূর্ণ এখানে উল্লেখ করে দেবেন। ইউজার টাইপ থেকে আপনি সিটিজেন যে রয়েছে সিটিজেন সিলেক্ট করবেন। তারপর আপনি যে পৌরসভার এরিয়া হয়ে থাকেন তো পৌরসভা উল্লেখ করবেন, নাহলে ফাঁকা রাখবেন। পুলিশ স্টেশন উল্লেখ করে দেবেন। ডিস্ট্রিক্ট কী রয়েছে তা লিখে দেবেন, আপনাদের জেলার নাম। পিনকোড আপনার কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। ইমেল আইডি আপনার কী রয়েছে সেই ইমেল আইডি আপনি এখানে বসিয়ে দেবেন। এরপর রয়েছে কিন্তু মোবাইল নাম্বার। তো এরপর আপনি এখানে আপনার মোবাইল নাম্বার কী রয়েছে সেই মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। মোবাইল নাম্বার উল্লেখ করার পর সাইটে আপনি ক্লিক করবেন, মোবাইলে ওটিপি চলে আসবে, সেই ওটিপি আপনি মোবাইল ওটিপির ঘরে বসিয়ে দেবেন। এরপর নিচে রয়েছে কিন্তু পাসওয়ার্ড। তো আপনি একটি পছন্দ মতো পাসওয়ার্ড উল্লেখ করে দেবেন, সেই পাসওয়ার্ডটিকে আপনি এখানে কনফার্ম পাসওয়ার্ডে বসিয়ে দেবেন। তারপর যে ক্যাপচার কোড দেখতেই পাচ্ছেন যা এখানে শো হয়েছে ডিসপ্লের মধ্যে, তা এখানে আপনি বসিয়ে দেবেন এই বক্সে। এরপর হচ্ছে কিন্তু সাবমিট, সাবমিটে ক্লিক করতে আপনাদের রেজিস্ট্রেশন যে রয়েছে রেজিস্ট্রেশন কিন্তু হয়ে যাবে। এরপর আপনি কী করবেন, এই যে সাইন ইন রয়েছে সাইন ইনে আপনি ক্লিক করবেন। এরপর আপনি এখানে সিটিজেন সিলেক্ট করবেন। তারপর আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, কি পাসওয়ার্ড রেখেছিলেন সেই পাসওয়ার্ড আপনি এখানে বসিয়ে দেবেন। এরপর নিচে দেখতেই পাচ্ছেন ডিসপ্লের মধ্যে যে ক্যাপচার কোডটি শো হয়েছে সেই ক্যাপচার কোডটি আপনি বসিয়ে দেবেন। আপনাদের সামনে যা শো হবে সেটি আপনি নিচের বক্সে উল্লেখ করে দেবেন।
তারপর হচ্ছে কিন্তু লগ ইন, এই লগ ইনে আপনি ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু এই পেজটি লগ ইন হয়ে যাবে এবং লোডিং নেবে। আপনি কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। এখন আমাদের কিন্তু কম্পিউটার খতিয়ান অ্যাপ্লাই করতে হবে। এর জন্য আমরা কী করব, উপরে আপনি দেখতেই পাচ্ছেন বিভিন্ন অপশান রয়েছে। এখান থেকে আমরা সিটিজেন সার্ভিস যে রয়েছে সিটিজেন সার্ভিসে আমরা ক্লিক করব। এখানে আপনি অনলাইন অ্যাপ্লিকেশন দেখতেই পাচ্ছেন, তারপর রয়েছে কিন্তু সার্ভিস ডেলিভারি, এর পাশাপাশি রয়েছে কিন্তু অনলাইন সার্ভিস স্ট্যাটাস, এরপর রয়েছে কিন্তু জিআরএন সার্চ, বিভিন্ন অপশান। তো এখান থেকে আপনি কি সার্ভিস ডেলিভারি অপশানে ক্লিক করে আর ওয়ার রিকোয়েস্ট, এই আর ওয়ার রিকোয়েস্টে আপনি ক্লিক করবেন। সার্ভিস ডেলিভারিতে ক্লিক করে আর ওয়ার রিকোয়েস্টে ক্লিক করতে এগুলি পপ চলে আসবে। এটাকে এক্সিট অথবা উপরে ক্লোজ আইকন রয়েছে, যেকোনো একটিতে ক্লিক করে আপনি এই পপটিকে এখান থেকে ক্লোজ করে দেবেন। তারপর রয়েছে কিন্তু রিকোয়েস্ট ডিটেলস। তো আপনি যে খতিয়ানটি ডাউনলোড করতে চান সেই জমিটি আপনার কোন ডিস্ট্রিক্টে রয়েছে, তো এখান থেকে আপনি জেলার নাম উল্লেখ করে দেবেন। এরপর আপনার জমিটি কোন ব্লকের মধ্যে রয়েছে সেই ব্লকের নাম উল্লেখ করে দেবেন। এরপর আপনাদের সেই জমিটি কোন মৌজার মধ্যে রয়েছে, তো অর্থাৎ গ্রামের নাম, তো মৌজা নাম্বার কত রয়েছে এখান থেকে আপনি খুঁজে নেবেন যা হয়ে থাকে। তো এখানে আপনি সমস্ত মৌজার নাম দেখতেই পাচ্ছেন। তো আপনার জমিটি যে মৌজার আন্ডারে সেটি লিখে দেবেন। এরপর আপনি খতিয়ান নং আপনার উল্লেখ করে দেবেন। তারপর নিচে রয়েছে কিন্তু ফার্স্ট নেম, লাস্ট নেম। তো এখানে আপনি যার খতিয়ানটা ডাউনলোড করতে যাচ্ছেন সেই ব্যক্তির নামটি বসিয়ে দেবেন। এরপর লাস্ট নেমে সেই ব্যক্তির পদবি কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। তারপর রয়েছে কিন্তু ফাদার অথবা হাজবেন্ড অথবা আদার্স, এখানে সেই ব্যক্তির গার্জিয়ান নেম উল্লেখ করে দেবেন, ফাদার্স অথবা হাজবেন্ডের নাম। এরপর হচ্ছে কিন্তু অ্যাড্রেস। তো নিচে আপনি কী করবেন, অ্যাড্রেস উল্লেখ করে দেবেন। যে ব্যক্তির খতিয়ানটি আপনি ডাউনলোড করবেন সেই ব্যক্তির অ্যাড্রেস কী রয়েছে এখানে অ্যাড্রেসটি আপনি বসিয়ে দেবেন। অ্যাড্রেস লাইন ওয়ানে কিছু উল্লেখ করে দিলেন, অ্যাড্রেস লাইন টুতে আপনি কিছু বসিয়ে দিলেন, অ্যাড্রেস লাইন থ্রিতে আপনি কিছু উল্লেখ করে দেবেন। আপনাদের যা অ্যাড্রেস রয়েছে তা ভাগ ভাগ করে আপনি এখানে বসিয়ে দেবেন। এরপর নিচে আপনি দেখতেই পাচ্ছেন যে ক্যাপচার কোড, যা আপনার সামনে ক্যাপচার কোডটি শো হবে সেটি আপনি এখানে উল্লেখ করে দেবেন। তো ক্যাপচার কোডটি উল্লেখ করার পর নিচে রয়েছে কিন্তু ক্যালকুলেট ফি, এই ক্যালকুলেট ফিতে আপনি ক্লিক করবেন। তো ক্যালকুলেট ফিতে ক্লিক করতেই আমরা যে এখানে খতিয়ানটি ডাউনলোড করতে যাচ্ছি কত টাকা খরচ হবে, কত পেজের খতিয়ান, তা এখানে কিন্তু শো হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন নাম্বার শো হবে, আর ওয়ান নাম্বার, এর পাশাপাশি কত পেজের খতিয়ান আমাদের হবে সেই পেজ নং উল্লেখ রয়েছে এবং কত টাকা খরচ হবে তা এখানে কিন্তু বলা হয়েছে। আমাদের কিন্তু কুড়ি টাকা পেমেন্ট করতে হবে খতিয়ানটিকে অনলাইনে ডাউনলোড করার জন্য। এবং এখানে যে অ্যাপ্লিকেশন নাম্বার আর ওয়ান নাম্বারটি রয়েছে সেটি আপনি লিখে রাখবেন। এরপর এখান থেকে আপনি পেমেন্ট মোড সিলেক্ট করবেন, আমরা এসবিআই ইপে এটা সিলেক্ট করলাম। এরপর রয়েছে কন্টিনিউ, এই কন্টিনিউ আমরা ক্লিক করব। আমরা কিন্তু অনলাইনে পেমেন্টই করব। কন্টিনিউ ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে। এখানে কিন্তু ডিসক্লেমার রয়েছে, তো আপনি চাইলে কিন্তু এখান থেকে পড়ে নিতে পারেন খুব সহজে। তো এখান থেকে আপনি এক্সিট এবং ক্লোজ দুটো আইকন দেখতেই পাচ্ছেন। এক্সিটে ক্লিক করবেন অথবা ক্লোজে ক্লিক করবেন, এটা কিন্তু ক্লোজ হয়ে যাবে। নিচে রয়েছে কিন্তু কন্টিনিউ, এই কন্টিনিউ আপনি ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করতে আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। এরপর এখানে আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখতেই পাচ্ছেন ভেরিফাই, এই বক্সে টিকমার্ক করবেন, নেক্সটে ক্লিক করবেন। Payment mode S B I ePay select করবেন, পে থ্রু এখান থেকে গেটওয়ে ব্যাংক সিলেক্ট করবেন, নেক্সটে ক্লিক করবেন।
তো নেক্সটে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু আবারও একটি পরবর্তী পেজ চলে আসবে। জিআরএন নাম্বার, জিআরআইপিএস আইডি ইত্যাদি দেখতেই পাচ্ছেন। তো আপনি চাইলে এখান থেকে এই যে উনিশ কুড়ি নাম্বারটি লিখে রাখবেন, এরপর ওকেতে ক্লিক করবেন, পরবর্তী পেজটি আমাদের সামনে কিন্তু চলে আসবে। এরপর আপনি কি করবেন, নিচে চলে আসবেন। এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে সমস্ত বিস্তারিত তথ্য। এরপর যে পে নাও, পে নাওয়ে আপনি ক্লিক করবেন। তো পে নাওয়ে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু ব্যাংকের গেটওয়ে যে রয়েছে তা চলে আসবে। এখানে আপনি S B I credit card, debit card, এর পাশাপাশি internet banking, U P I I D, wallet, N E F T, S B I branch payment ইত্যাদির মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমরা ইউপিআই আইডি সিলেক্ট করলাম, ইউপিআই কিউআর কোড যে রয়েছে এটি সিলেক্ট করলাম, পে নাওয়ে ক্লিক করলাম, আমাদের সামনে কিউআর কোড শো হয়েছে দেখতেই পাচ্ছেন। এখন আমরা কী করব, আমাদের ফোনপে, গুগল পে যে কোনো যে পেমেন্ট মাধ্যম রয়েছে অ্যাপস খুলে এটাকে স্ক্যান করে কুড়ি টাকা পেমেন্ট করে দেবো। তো পেমেন্ট যখনই করব আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে এবং আপনার যত পেজের খতিয়ান হবে সেই হিসেবে আপনার টাকাটি কিন্তু বাড়বে কিংবা কমবে। তো যখনই আমাদের পেমেন্ট হয়ে যাবে আপনি দেখতেই পাচ্ছেন ডাউনলোড চালানো কপি এবং ভিউ চালানো রয়েছে। এখান থেকে আপনি আপনার পেমেন্টের রিসিপ্ট করে ডাউনলোড করে নেবেন। সেখানে আপনি কিন্তু জিআরএন নাম্বার অর্থাৎ উনিশ কুড়ি নাম্বারটি পেয়ে যাবেন, এর পাশাপাশি আর ওয়ান নাম্বার পেয়ে যাবেন, যেটি দিয়ে আমাদের কিন্তু এখন আমাদের যে কম্পিউটার খতিয়ান রয়েছে তা ডাউনলোড করতে হবে। এর জন্য আপনি আবার ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর হোম পেজে আপনি দেখতেই পাচ্ছেন সিটিজেন সার্ভিস, এই সিটিজেন সার্ভিসে ক্লিক করবেন। জিআরএন সার্চ রয়েছে, এই জিআরএন সার্চে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে। এখান থেকে আপনার রিকোয়েস্ট টাইপ আর ওয়ার, এই যে দেখতেই পাচ্ছেন আর ওয়ার, এটি আপনি সিলেক্ট করবেন। এরপর আপনার জিআরএন নাম্বার উনিশ কুড়ি দিয়ে যে নাম্বারটি শুরু হয়েছিল আমি আপনাদেরকে লিখে রাখতে বলেছিলাম, এছাড়া পেমেন্ট রিসিভ করে পেয়ে যাবেন, তা উল্লেখ করে দেবেন। অ্যাপ্লিকেশন নং আপনাদের আর ওয়ার নাম্বারটি যে রয়েছে সেই আর ওয়ার নাম্বারটি বসিয়ে দেবেন। নিচে আপনি দেখতেই পাচ্ছেন ক্যাপচার কোড যা শো হয়েছে ডিসপ্লের মধ্যে তা উল্লেখ করে দেবেন। এরপর রয়েছে সাবমিট, সাবমিটে আপনি ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করতে একটি পপ শো হবে। এরপর আপনি এখান থেকে ওকে যে রয়েছে ওকেতে আপনি ক্লিক করবেন। ওকেতে ক্লিক করতে ডান দিকে আপনি application number, G R N number, payment date দেখতেই পারবেন, টাইম দেখতে পারবেন, অ্যামাউন্ট দেখতে পারবেন। তো আমরা কিন্তু খতিয়ানটি অ্যাপ্লাই করেছি নয়টা এক অর্থাৎ তিনে, দেখতেই পাচ্ছেন টাইমটি নয়টা তিন মিনিট উনষাট সেকেন্ড। এরপর হচ্ছে কন্টিনিউ, এই কন্টিনিউ আমরা ক্লিক করব এবং আপনি এটাও দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু যে খতিয়ানটি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে কিন্তু এগারোটার দিকে, এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমাদের কম্পিউটার খতিয়ান অ্যাপ্রুভ হয়েছে। অর্থাৎ আঠারো তারিখে আমরা অ্যাপ্লাই করেছি, আঠারো তারিখে আমরা কিন্তু এগারোটার দিকে আমাদের মোবাইলে এস এম এস চলে আসছে। তো অন স্ক্রিনে আমি আপনাদের এস এম এসটি দেখিয়ে দিচ্ছি। তো আপনি দেখতেই পাচ্ছেন কন্টিনিউ ক্লিক করতে একটি পপ শো হবে। এরপর হচ্ছে ওকে, ওকেতে আপনি ক্লিক করবেন। নিচে রয়েছে ডাউনলোড পিডিএফ, ডাউনলোড পিডিএফে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু আমাদের যে কম্পিউটার খতিয়ান তা চলে আসবে। তো আপনি দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু কম্পিউটার খতিয়ানটি ওপেন হয়েছে। এখন এই খতিয়ান আপনি যে কোনো কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন এবং এখানে আপনার কোনো রকম সিগনেচার, সিল ইত্যাদি কিন্তু নিতে হবে না, কেননা এটা আমাদের কিন্তু ডিজিটালি সিগনেচারটি ভেরিফাই হয়ে গিয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন ডিজিটালি আমাদের সাইন কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে এটা। এখন আপনি এটিকে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আশা করি বুঝতেই পেরেছেন আপনি কিন্তু এইভাবে খুব সহজেই বাড়িতে বসে খতিয়ান অ্যাপ্লাই করতে পারছেন এবং অনলাইন থেকে ডাউনলোড করতে পারছেন। এরপর আপনি কিন্তু সেই খতিয়ান আপনি আপনার কাজে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনি এখন কিন্তু খুব সহজেই পুরাতন যে দলিল রয়েছে তা কিন্তু অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। যদি আপনি এখনও পর্যন্ত সেই ভিডিও না দেখে থাকেন তো দেখতেই পাচ্ছেন ভিডিওটি চলে যাচ্ছে স্ক্রিনের মধ্যে, সেই ভিডিওটি দেখে নিয়ে আপনারা কিন্তু খুব সহজেই এখন বাড়িতে বসে পুরাতন দলিলও ডাউনলোড করতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে প্রত্যেকে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও আপনার সঙ্গে দেখা হচ্ছে।